এগারো বলে চোদ্দ রান দরকার। এগারো বলে চোদ্দ রান।
আরো একটি রান শর্ট কভার অঞ্চলে ফেলে দিয়ে, শর্ট কভার কোনো ফিল্ডার নেই, বাউন্ডারি চেক করার চেষ্টা করছে তেমন স্পোর্টিং ক্লাব।
টান টান উত্তেজনা। দশ বলে তেরো রান।
দশ বলে তেরো রান প্রয়োজন, টান টান উত্তেজনা বিরাজ করছে দুই দলের দর্শক এবং খেলোয়াড়দের মধ্যে উজ্জীবিত।
দশটি বলে তেরোটি রান দরকার। সময় নষ্ট করো না ভাই, ইফতারের সময় হয়ে গেছে। দশটি বলে তেরোটি রান।
পরবর্তী বল, এবার
ছক্কা ছক্কা ছক্কা।
ওভার বাউন্ডারি, এই ছয়ের সাথে সাথেই অনেকখানি প্রেশার রিলিজ করতে সক্ষম হয়েছে ওয়াকাইন একাদশ।
কইছি না ভাই অশোক মেরে দিব।
জয়ের বন্দরে বল চলে এসেছে
সাত রান লাগে।
সাত রান লাগে। নয় বলে সাত রান।
অশোকের ব্যাট থেকে, ক্রুশিয়াল বাউন্ডারি।
নয় বলে সাত রান। মাঠের দর্শক কানায় কানায় পরিপূর্ণ।
নয় বলে সাত রানের প্রয়োজন আর মাত্র। এবার কিন্তু বোল্ড হয়ে ফিরে যেতে হবে
উইকেট, আবার আরো একটা উইকেট।
অশোককে। আরেকটি উইকেটের মতো
টান টান উত্তেজনা।
ইয়া রাসেলে ভালো খেলে দৌড়াই, এই দৌড়াই ফিফটি করার প্লেয়ার। রাসেলও করতে পারবো, করতে পারবো, দৌড়াই ভালো খেলে।
আট বলে সাত রান।
ওপেনিং করছে না, ওপেনিং করে কত রান করলো? আটত্রিশ রান কত করলো?
আটটি বলে সাতটি রান। টান টান উত্তেজনা, দেখা যাক কে জিতে কে হারে।
ইস্তানটা বল করে লয়ে যান, বুঝছেন না? মানুষ লইতে
আটটি বলে সাতটি রান। বোলিং প্রান্তে হৃদয়, ব্যাটিং প্রান্তে রাসেল।
যারা দূরে এরা তো আমরা তো বাসা করতে পারবো।
আরো একটি রান, সাত বলে ছয় রানের প্রয়োজন ওয়াকাইন একাদশের।
সাত বলে ছয় রান। টান টান উত্তেজনা।
তেমন স্পোর্টিং ক্লাবের প্রয়োজন ডট বল, যেহেতু এখন হাতে তিনটি উইকেট রয়েছে ওয়াকাইন একাদশের।
সাত বলে ছয় রান।
স্বপ্নের ফাইনাল হাতছানি দিচ্ছে দুই দলকেই। প্রভাব বিস্তারকারী দল, সবচেয়ে বেশি প্রভাব বিস্তারকারী দল অবশ্যই ফাইনালে খেলবে।
অস্ট্রেলিয়ার বাইরে ব্যাটে বলে সংযোগ ঘটাতে ব্যর্থ হয়েছেন ফিল্ডার।
ফাও ফাও হয়ে যাবে।
ব্যাটসম্যান ব্যাটে বলে সংযোগ ঘটাতে ব্যর্থ হয়েছেন।
পাও আবেদন। ছয় বলে ছয় রান, ম্যাচ পুরা হার্ড হয়ে গেল। ছয় বলে ছয়টি রান লাগবে। ছয়টি বলে ছয়টি রান, ছয়টি বলে ছয়টি রান, ছয় বলে ছয় রান।
প্রস্তুত রাসেল,
প্রস্তুত আরিফ, প্রস্তুত রাসেল।
গোল।
আবার উইকেট।
রাসেল ফিরে গেছেন বোল্ড হয়ে। পাঁচ বলে ছয় রানের প্রয়োজন ওয়াকার একাদশের।
পাঁচ বলে ছয় রান, পাঁচ বলে ছয় রান। আরে রিমন নামতে আছে,
এ তুই এ তুই আরে তুই তুই নে খেলে নাই ভাই, আর বাকি আছে কে?
গুডলেন ধরনের বল ছিল, হাঁকিয়েছিলেন ব্যাটসম্যান।
রিমনে তো মিস করে বেশি।
দলীয় অধিনায়ক রিমন খান মাঠে প্রবেশ করছেন। পাঁচ বলে ছয় রানের প্রয়োজন, হাতে আছে দুই উইকেট।
পাঁচ বলে ছয় রান, পাঁচ বলে ছয় রান, পাঁচ বলে ছয় রান,
পরবর্তী বল হাঁকিয়েছেন রিমন খান, ব্যাটে বলে সংযোগ ঘটাতে ব্যর্থ।
চার বলে ছয় রান, চার বলে ছয় রান। মাঠের কানায় কানায় দর্শক। ছয় বলে ছয়, ও না, চার বলে ছয় রান লাগে।
পরবর্তী বল আবারও অফ স্টাম্পের বাইরে,
তিন বলে ছয় রান,
আবারও আরেকটি ডট বল।
তিন বলে ছয় রান।
তিন বলে ছয় রানের প্রয়োজন ওয়াকার একাদশের।
এ ভাই দৌড় দেয় না কারো।
প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ প্রথম সেমিফাইনাল উপভোগ করছেন আপনারা দর্শকবৃন্দ শহীদ জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের।
রিমনের রামানটাই উচিত না এই টাইমে। হ্যাঁ, আর দুইটা আছে না প্লেয়ার? কি আরো দুইটা আছে? এগারো জন, আরো দুইটা আছে, আরো একজন আছে যে থাকুক। বোলিং প্রান্তে আরিফ, ব্যাটিং প্রান্তে রিমন।
পরবর্তী বল
জিতে গেছে বাইরানে, বাইরানে।
পাঁচটি রান,
এই হালার বালারে ধর। এই এক রান লাগে, এক রান লাগে, তিন বলে এক, তিন বলে এক রান,
মিস ফিল্ডিং এর কারণে তেমন স্পোর্টিং ক্লাব খুবই বাজে অবস্থায় চলে গেল।
চমৎকার ভাগ্যে ভাগ্য শূন্য
তিন বলে অনেক রান।
এক রান দরকার, ম্যাচ টাই, ম্যাচ টাই।
শূন্য ওয়াকার একাদশের। তিন বল এখন প্রয়োজন এক রানের।
তিন বল যদি মিস দিতে পারে তো ম্যাচ ড্র হবে। দেখা যাক কি হয়।
উইকেট যাইস না, লাস্ট উইকেট, লাস্ট উইকেট উইকেট একটা সিঙ্গেল লেভেল লড়।
দুই বল আছে না তিন বল আছে?
আর এক উইকেট আছে রিমনের পর আর এক উইকেট, তিন বল আছে, তিন বল।
দুই বল আছে না জানো তিন বল আছে? দেখা যাক।
রিমনের দুটা ডট খেলছে আর প্রথম বলে আউট হয়েছে। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, ও সুন্দর।
ও win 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 win!
রানের মাধ্যমে পৌঁছে গেল স্বপ্নের ফাইনালে। ওয়াকার একাদশ, ঐতিহ্যবাহী ওয়াকার একাদশ ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের পদার্পণ করলো।
কিভাবে জিতলো? এটা কিন্তু মিস ফিল্ডিং এর কারণে শেষে জিতছে।
একশো
ওয়াকারি নিউজ তারা খেলা দেখায় জিততে পারে নাই। তেমন স্পোর্টিং ক্লাব মিস ফিল্ডিং এর কারণে হেরে গেল।
ছিনিয়ে এনেছে,
মিস ফিল্ডিং এর কারণে একমাত্র হারছে তেমন স্পোর্টিং ক্লাব।
গিয়েছিল ওয়াকার একাদশ।